বাংলাদেশ তো কালকে হেরে গেল।
চান্স দিছে স্যার,
হ্যাঁ
চান্স দিছে একটা। এটাতে চান্স বলে
না, ওদের দেশে যেতে দিছে, ওইটাই আর কি।
সেটাই তো স্যার।
দেশে তো ঢুকতে পারতো না ওদের, ওদের দুবাই থাকতে হতো।
একটা কিছু নিয়ে একটা কিছু নিয়ে যেতে হবে।
সো
হ্যাঁ, আচ্ছা, অ্যান্ডের শিটটা কোথায়? এই শিটটা কখন আসছে রুমে?
ওই যে ওর পাশে
শিটটা অন টাইম আসছে? শিটগুলো সবাই রেসপন্স করেন, অন টাইম আসছে শিটগুলো?
জি জি।
সো আমরা যদি অন টাইম শিটটা দিই তাহলে কি আমরা এক্সপেক্ট করবো না অন টাইমে আমরা নিয়ে নিব?
এটা পাস হয় না আর কি, এটা এখানে রেখে যায় তো, এটা নেয় না। আমি আসার পরে ওদের দিয়েছি, তারপরে সিগনেচারে গেছে।
তো নেক্সট দিকে একটু অন টাইমে আমরা করে দিব সবাই, প্লিজ, ওকে? কারণ আমি নেক্সট থেকে 9:30টার দিকে নিয়ে যাবে, কেউ যদি সাইন করতে নাও পারে আমাদের কিন্তু হয়রানি থাকবো না।
সিটিং করে 9:30।
সরি,
সিটিং করে 9:30, 9:15 পরে আসে।
আচ্ছা সেটা আপনারা বলেন, আমি কালকে থেকে ঠিক 9টার দিকে দিয়ে যাবো, ওকে? ঠিক 9টার দিকে দিয়ে যাবো, 9:30টার দিকে দিয়ে যাবো, ঠিক আছে?
9:45 দেওয়া যাবে।
সরি
9:45 ভালো হবে।
কেন
9:30 তো লেট যে।
ভাইয়া, এত তো আমি আপনাকে 15-30 মিনিট দিচ্ছি, তার মধ্যে আপনি আসতে পারবেন না বলেন?
কিন্তু আসতে আসতে তো 30 মিনিট পার হয়ে যায়, কারণ জ্যামে যদি একবার পড়া হয় জ্যাম কখন খুলবে, আমরা 7:30টার সময়।
তাহলে ভাইয়া কাজ করেন ভাইয়া, আপনারা সবাই মিলে একটা অ্যাপ্লিকেশন করেন যে কোন টাইমে ক্লাস করলে আপনার জন্য বেটার হবে এবং কোন টাইমে ক্লাস করবে।
এটা তো সম্ভব না, কারণ এটা ফার্স্টেই আপনারা বলে দিচ্ছেন।
তাহলে ভাই এটাও সম্ভব না, এটা আমাদের রুল রয়েছে, প্লিজ কালকে ওকে?
7:30টার সময় বের হয়ে 9টার সময় এসে পৌঁছায়।
মনে হয় না তাও দিতে পারেন আপনার, তারপরে যদি প্রবলেম হচ্ছে কি করতে পারবেন প্লিজ নেক্সট টাইম থেকে আমি অন টাইম নিয়ে নেবো।
স্যার উনি নিজেই তো 9টার সময় আসে না স্যার, আমরা 9টার আগে এসে এখানে বসে থাকি, উনি 9টার সময় আসছে অফিসে।
উনি না সাদা লোক আছে না, সেটার নাম বললেন না কেন?
বলবেন না স্যার।
10 স্যার, 10।
হুম, হ্যাঁ, ওখানে কয়েকটা বিষয় ছিল, ছোট ছোট ফ্লস ছিল, আপনারা যেগুলো করেছেন আর কি। প্রথমবার যদি সাইটটাতে আসেন, ফার্স্ট টাইম যখন এক্সাম্পলটা করেছেন, একটা এরর দেয় না?
জি।
হ্যালো, হ্যাঁ আমি অফিসে আসছি। হ্যাঁ অফিসে আসছি আমি।
হ্যাঁ, বাবু স্কুলে গেছে। আচ্ছা আচ্ছা আব্বা, ঠিক আছে, আচ্ছা, আসসালামু আলাইকুম। ওখানে দু একটা প্রবলেম আমি এর আগের ব্যাচেও দেখেছি, সিমিলার প্রবলেম তারা প্রত্যেকেই করেছে, বাট কিছু কিছু জায়গাতে একটু ফ্লস রয়ে গেছে। এরকম যে আমি যখন ফার্স্ট টাইম ওই কাজটাতে আসছি, মানে পেজটাতে আসছি, কাজ সারার পর যে অপারেশন ঠিকঠাকই হচ্ছে, যোগ বিয়োগ গুণ ভাগ সবই হচ্ছে, বাট আমি ফার্স্ট টাইম যখন আসি তখন বলছে আনডিফাইন ইন্ডেক্স, তাই না? Undefined index, button, first name, second name, এগুলো বলছে না, ওই এররটা দেখা গেছে। আর দ্বিতীয়টা আরেকটা প্রবলেম দেখা গেছে যে আপনাদের মধ্যে অনেকেই যেটা করেন নাই যে ডিভাইডেড বাই জিরো, আমি যদি জিরো দিয়ে ভাগ দেই বা জিরো দিয়ে মডুলাস দেই তখন এরর চলে আসে, ওয়ার্নিং চলে আসে। কোনো কিছুকে কি জিরো দিয়ে ভাগ করা যায়? এটা অনেকেই হ্যান্ডেল করেন নাই, রাইট? আমি কি বোঝাতে পারছি বিষয়টা? যে এক্সাম্পলটা দেওয়া হয়েছিল মিনি ক্যালকুলেটর, যেটা আমি করিয়েছিলাম ক্লাসে একটা মেথড দিয়ে first name last name concat করে, এবং বলেছিলাম যে ফার্দার ওই কাজগুলো করতে হবে, এর জন্য একটা স্টেটমেন্ট শিখে গিয়েছিলাম if, right? আজকে আমি if, else, if else if R switch, এই চারটা, আরও তিনটে স্টেটমেন্ট আছে যেগুলো আলোচনা করব। ইনফ্যাক্ট এখানকার আলোচনাতে আজকে ফাংশনও আসবে, রাইট? আর বাকি থাকবে কি লুপ কনসেপ্ট, আর আমাদের থাকবে হচ্ছে ক্লাস, অবজেক্ট ওরিয়েন্টেডের মূল যে বিষয়টা। তো
স্যার, এই নেটবিনের মধ্যে ওই সব জায়গায় এরর সিগন্যাল দেয় যে do not access super global.
হ্যাঁ, ওইটা সমস্যা না, এটা নেটবিনসের একটা ওয়ার্নিং, এটা এরার না। এরার হলে লাল হয়ে যেত, হ্যাঁ, এরার হলে লাল হয়ে যেত। আচ্ছা, আমি একটা কাজ করি তাহলে, মিনি ক্যালকুলেটর যেটা, মিনি ক্যালকুলেটরটা একবার দেখাই যাতে আমরা এই প্রবলেমটাকে সর্ট আউট করে উঠতে পারি, বা যে যে প্রবলেম আছে সেগুলোকে আমরা সলভ করতে পারি, এবং দু একজন আছেন যারা করতে পারেন নাই তাদের জন্য হেল্পফুল হবে। আমি অ্যাকচুয়ালি এই ছোট এক্সাম্পলগুলো ঠিক ওই জন্যই করাবো যাতে আমরা আমাদের সিনটেক্সগুলোতে একটু সময় দেই এবং সিনটেক্সগুলো নিয়ে যেন কারো কোনো কনফিউশন না থাকে। সিনটেকটিক্যাল এরর এটা লজ্জাজনক বিষয়, হ্যাঁ, লজিক্যাল এরর এটা ঠিক আছে, আমরা কখনোই কি সিনটেক্স এররে যাব না, রাইট? যে যে অল্প কিছু সিনটেক্স পিএইচপির আছে এগুলো লিখতে গিয়ে কখনোই কি ভুল করব না। অ্যাটলিস্ট কেউ যদি আমাকে সিনটেক্স লিখতে দেয় বলতে পারবে না যে সিনটেক্সই জানে না। এটা কিন্তু অনেক ভয়ঙ্কর একটা লজ্জাস্কর ব্যাপার যে আপনাকে কেউ যদি বলে যে আপনি সিনটেক্সই জানেন না। অলমোস্ট সকল ল্যাঙ্গুয়েজের সিনটেক্স সেম, অলমোস্ট সকল ল্যাঙ্গুয়েজের সিনটেক্স কি সেম। সো আমরা যখন সিনটেক্স শিখছি পিএইচপির আপনারা জাভাস্ক্রিপ্টের সিনটেক্স একটা ক্লাসও লাগবে না, সবগুলো সিনটেক্স জেনে যেতে। অনেকেই আছে যাদের লেকচার শিট দিয়ে দিলেই শিখে যাবে, আর সবার জন্য আমাকে কি আলাদা করে একটু আলোচনা করতে হবে, বিষয়টা বোঝা যাচ্ছে? তো আমরা সিনটেক্সগুলোতে যেন ভুল না করি, প্রত্যেকটা সিনটেক্স ভালো মতো বুঝি, নাম জানি এবং অ্যাটলিস্ট যেন লিখতে পারি। আমাদের চাওয়া কিন্তু আপাতত এতটুকুই আপনাদের কাছ থেকে যে আমরা সিনটেক্সগুলো সব ভালো মতো শিখবো, সিনটেক্সে যেন কারো কোনো প্রবলেম না থাকে। সিনটেক্সে যদি ক্লিয়ার কনসেপ্ট থাকে সেক্ষেত্রে দেখবেন যেন আপনাদের পরবর্তী স্টেপে যেতে তেমন কোনো প্রবলেম ফেস করতে হচ্ছে না। ওকে, আচ্ছা, সো আমি মিনি ক্যালকুলেটরটা একটু দ্রুত সময়ে করে নিচ্ছি, আপনারা একটু দেখেন যারা পেরে গেছেন, যারা পারেন নাই ডেফিনেটলি তাদেরও দেখতে হবে। যদিও একজন হাত উঠিয়েছে, বাট পারফেক্টলি হয়তো সবাই পারেন নাই, আমি যা চেয়েছিলাম। তো ফর্মের মধ্যে থাকবে
হ্যালো।
একটা টেবিল হবে TR TD first number input type টেক্সট নেম অত্যন্ত ইম্পর্ট্যান্ট, ফার্স্ট নাম্বার। ইনপুটের টাইপটা কি টেক্সট, আর নেমটা কি ফার্স্ট নাম্বার। এটা আমরা একটু ভালো মতো মনে রাখবো বা বোঝার চেষ্টা করব।
স্যার, ইনপুট টাইপ আর কি কি হয়? ইনপুট টাইপ
তো বিপদে ফেললেন আমাকে, তো আরও 5-6টা ক্লাস বা 7টা ক্লাস আগে চলে যেতে হবে।
কন্ট্রোল স্পেস দেন, তাহলে
ফর্ম দেখিয়েছিলাম না HTML এর, মনে আছে? HTML এর ফর্ম দেখানোর সময় আমি কিন্তু বলেছিলাম যে এতগুলো ইনপুটের টাইপ, কতগুলো হচ্ছে HTML5 এর, কতগুলো HTML4 এর, সেটা আলাদা করে বলেছিলাম। এবং input box, password box, text box, আর ইমেল বক্স, তারপরে কি radio button, check box, file, right, date, button, reset button, সবই কি ইনপুটের টাইপ। ইনপুটের মধ্যে টাইপ ইকুয়াল কোটেশনের মধ্যে কন্ট্রোল ধরে স্পেস দিলে এগুলো হচ্ছে ইনপুটের টাইপ। এটা কিন্তু বলা হয়েছে অনেক আগের কথা।
24 টাকা কয়টার কথা বলছেন?
এই যে গুনে নেন, 20-22টা মতো আছে আর কি। হ্যাঁ, সো এগুলো হচ্ছে ইনপুটের টাইপ। আমি পিএসপিতে সামনে আগালে যেন এরকম না হয় যে আমি বিপদে পড়ে যাব, তখন তো পিছিয়ে যাব, তাই না? আচ্ছা, কিন্তু আমি কিন্তু বাধ্য, আমি আবারও কিন্তু ফেরত আসবো। সো একটু সজাগ থাকবেন সবাই যে ওখানে কিন্তু আমি চলে যাব এবং যদি জিজ্ঞেস করে আমাকে বলতে হবে। তো একটু সজাগ থাকবেন যেন আমাদের পেছনে না আসতে হয়, এই কারণেই কিন্তু আস্তে আস্তে যাওয়া, তাই না? আমরা মাত্র এক মাস শেষ করতে যাচ্ছি, তাই না? এক মাস শেষ করতে যাচ্ছি। অ্যাকচুয়ালি পড়াশোনা তো হবে শেষ মাসে, পরীক্ষার আগে
না স্যার, এত পড়লে প্রোগ্রামিং এ আগানো যাবে না।
যাবে না? প্রতিদিন কিছু না কিছু শেখা হচ্ছে, সেগুলো কিন্তু প্র্যাকটিসে রাখতে হবে, বাট পরীক্ষার আগে প্রেশারটা একটু বেশিই থাকে। এটা কিন্তু মাথায় রাখবেন। যারা আমার আন্ডারে ক্লাস করেছেন তারা খুব ভালো মতোই জানেন যে লাস্ট মান্থে কীরকম প্রেশার থাকে। আপনারা তো এক মাসে করেছেন, আপনারা কি প্রেশার, তাই না?
আমরা তো স্যার ফার্স্টের থেকেই প্রেশারে,
ফার্স্টের থেকে প্রেশার।
9টা 5টা ক্লাস স্যার।
হ্যাঁ, 9টা 5টাও ক্লাস হয়েছে, সকাল 9টা থেকে বিকেল 5টা। এক মাসে 18টা ক্লাস, কোর্স শেষ 120 ঘন্টা। বুঝতে পেরেছেন? ওটা ফ্রেমওয়ার্ক রিলেটেড কোর্স ছিল, সো ওটা রিয়েল আরও টাফ আর কি। হ্যাঁ, আমি তো বেসিক লেভেল যাচ্ছি, সো ওটা টাফ ইকুয়েশন।
তাহলে স্যার লাস্ট মান্থে আমাদের ফ্রেমওয়ার্ক শেষ।
আমাদের তো অত সময় দেবে না বেসিস, সবচেয়ে বড় কথা আমাকে অত পয়সাও দেবে না।
হ্যাঁ,
স্যার ইনপুট টাইপ এখানে নাম্বার হবে না স্যার?
ইনপুট টাইপ নাম্বার নিতে পারেন, নাম্বার নিলেও হবে।
স্যার নাম্বার নিলে গুগলে সমস্যা, ইনপুট করলে পাতা পাতা নিতে হবে,
আমরা চেষ্টা করব যদি আমরা সুযোগ পাই, হ্যাঁ, আমরা যদি দেখি যে আমাদের প্রোগ্রেস ভালো, তাহলে আমি একটা টাচ দিয়ে দিব, হ্যাঁ, ফ্রেমওয়ার্কের একটা টাচ দিয়ে দিব, বাট প্রোগ্রেসটা কিন্তু ভালো হতে হবে। মোটামুটি আমি স্যাটিসফাইড, হ্যাঁ, দুইটা ব্যাচেই আমি স্যাটিসফাইড, ব্যাচ 1 আর ব্যাচ 4-এ স্যাটিসফাইড। আমি যদি এভাবে আগাই, আমাদের বেসিক মানে অবজেক্ট ওরিয়েন্টেড পিএইচপিতে আমাদের not more than 25 session লাগবে। হ্যাঁ, আমরা একটা প্রজেক্টও করে ফেলতে পারবো এর মধ্যে। আমরা আছি যদিও আজকে 10তম ক্লাসে, বাট প্রতিদিনই কিন্তু নতুন নতুন অনেক কিছু শিখছি এবং খুব দ্রুত গতিতে আগানো শুরু হবে কিছুদিন পর থেকে, কারণ প্রজেক্ট ওয়ার্ক শুরু হবে। সো তারপরে আমরা 5-7টা, অ্যাটলিস্ট 5-7টা সেশন যদি এমভিসিতে যেতে পারি, তাহলে অ্যাটলিস্ট এমভিসির ওপরে একটা কনসেপ্ট গ্রো করবে আপনাদের, হ্যাঁ, এবং ধরতে পারবেন তাড়াতাড়ি, কারণ অবজেক্ট ওরিয়েন্টেডটা জেনে যাবেন। অবজেক্ট ওরিয়েন্টেড একটা প্রজেক্ট করতে পারলে নিজেরাও যখন আরেকটা প্রজেক্ট করবেন তখন দেখবেন যেন নিজেদের কনফিডেন্স লেভেলটা বেড়ে যাচ্ছে। এর সাপোর্ট কিন্তু আপনাদের এন্ড থেকে বেশি আসতে হবে। পিএইচপি ম্যানুয়াল হোপফুলি সবাই ডাউনলোড করেছেন কি? আমি বলেছিলাম ডাউনলোড করার কথা। পিএইচপি ম্যানুয়াল php.net অথবা কি ebook.talhabd.com, এখানে গিয়ে পিএইচপি ম্যানুয়ালটা ডাউনলোড করবেন এবং পড়াশোনা শুরু করে দেবেন। php.net-এর ওপর একটা সাজেশন আমি দিব, ওকে, php.net-এর ওপর একটা সাজেশন দিব যে কোন এরিয়াগুলো পড়াশোনা করবেন। হ্যাঁ, ফুল সিলেবাস, হ্যাঁ, ওই পুরো সিলেবাস হয়তো এখানে ওই স্টাইলে পড়ানো হবে না, বাট আমরা পিএইচপি ম্যানুয়ালটা যদি কভার করি, যে সিলেবাসটা আমি প্রোভাইড করবো পিএইচপি 5.5-এর ওপরে ম্যানুয়ালের, ওই সিলেবাস কভার করলে আপনারা জেন্ট পরীক্ষা দিতে পারবেন।
কোনটা কভার করলে স্যার?
আমি একটা সিলেবাস দিব কিছুদিনের মধ্যেই, আরও কিছুটা ম্যাচুরিটি আসুক, আমি জেন্ডের একটা সিলেবাস দিয়ে দিব। পিএইচপি ম্যানুয়াল ধরে ধরে পড়বেন শুধু। আমরা যখন এখানে শিখব php.net খুঁজে নেন, হ্যাঁ, একটু খুঁজেন যে কষ্ট করে, হ্যাঁ, আচ্ছা, আর গুগলে গেলেও
স্যার ম্যানুয়াল php.net কোথায়?
তালহাবিডি কোথায় পাবেন স্যার?
পাওয়া যায়, ebook.talhabd.com-এ আছে, ebook.talhabd.com-এ রেখেছি,
তালহাবিডি।
ও গুগলে।
ebook.talhabd.com।
একদমই। এই যে মোস্ট ডাউনলোডেড ইবুকস, এখানে 2177 টাইমস ডাউনলোড হয়েছে পিএইচপি ম্যানুয়াল, এটা ডাউনলোড করে নেবেন।
talhapd.com।
হ্যাঁ, ebook.talhabd.com। এখানে আপনাদের রিলেটেড প্রচুর বই আছে, আপনারা এখান থেকে সার্চ করে বের করে নিতে পারেন আপনার কোনটা দরকার। HTML, CSS, JavaScript, মানে এদের বাইবেল সিরিজের বই আছে, ডামি সিরিজের বই আছে, ঠিক আছে,
Sir সব দিয়ে দিচ্ছি।
সবই আছে ফ্রি অলমোস্ট। হ্যাঁ, এর ভেতরে আছে, একটু খুঁজে বের করে নেবেন। PHP, MySQL, HTML, CSS, ফ্রেমওয়ার্কের ওপরও বই আছে, MVC design প্যাটার্নের ওপরেও বই আছে, ঠিক আছে। যাদের পড়ার আগ্রহ আছে তারাই শুধু নেবেন, আর যাদের আগ্রহ নেই তারা ভিডিও দেখবেন।
ও ভিডিও
ভিডিও এখানে নেই, ভিডিও
ইউটিউবে গেলে
আপনি এতগুলো সাইট আপনি নিজেই ভুলে গেছেন একটা ভিডিও।
সেটাই তো, আমার ব্লগারেই তো আছে, ভুলে গেলাম কি করে। ব্লগারে যাই, ওখান থেকে খুঁজে বের করি।
blogger.com।
Sure না আগে।
নিজে আছে MD Shafiul Alam, shafiul-alam.blogspot.com। এখানে 4800 প্লাস ভিডিও আছে, ঠিক আছে, বিভিন্ন ট্র্যাকের, বিভিন্ন ল্যাঙ্গুয়েজের, হ্যাঁ, গুছিয়ে রাখা আছে।
Sir Shafiul dot Shafiul underscore Alam
Shafiul hyphen Alam .blogspot.com,
video
ঠিক আছে, ইউটিউবে আপনারা পাবেন, খুঁজে খুঁজে বের করতে হবে, একটা সিরিজ পাবেন না। এখানে আমি ওখান থেকেই খুঁজে বের করে কষ্ট করে এক জায়গায় করে করে তারপরে আপনাদের জন্য আপলোড করে রেখেছি। হ্যাঁ, সো গোছানো আছে অ্যাজাক্সের 10টা ভিডিও, 10টা সিরিজ, একটার পর একটা দেখে কিভাবে শিখবেন সেটাও এখান থেকে মেনটেন করতে পারেন, রাইট? সো 4800 ভিডিওস আছে বিভিন্ন ল্যাঙ্গুয়েজের উপরে, সি, C++, Java, হ্যাঁ, সি শার্প।
সব আপনি করছেন স্যার?
হ্যাঁ, ভিডিওটা আমার না, ভিডিও কালেক্টেড ভিডিও, বাট গুছিয়ে আপলোড করে রাখা হয়েছে ব্লগটাতে।
সবগুলো আপনি করছেন?
হ্যাঁ, এটা আমি অনেক আগে করেছি, 2007-এ, 2007-8-এ করা, তার মানে 6-7 বছর আগের কথা, এরপরে আর আপডেট করা হয়নি।
স্যার অ্যাক্সেসটা কি?
হ্যাঁ,
এই অ্যাক্সেস
না, অ্যাডসেন্স নেই
আপনার।
আমার, আছে এখানে 40টার মতো ব্লগ করা আছে আমার নিজের কাজের জন্য। শফিউল হাইপেন আলম, হ্যাঁ, .blogspot.com,
ডট।
এখানে কি আমরা ব্লগ খুলতে পারবো?
ফ্রি, যে কেউ করতে পারে। আমার 40টা আছে, বুঝতে পারছেন না? আমার ওয়ার্ডপ্রেসেও 40টা আছে, তাহলে 80-85টার মতো আছে ওয়ার্ডপ্রেস। ওয়ার্ডপ্রেসও ফ্রি খোলা যায়, শুধু ওয়ার্ডপ্রেসটা পরে থাকে, ব্লগ স্পটটা পরে থাকে, আপনি ইচ্ছে মতো করতে পারবেন। হ্যালো, ওটা পরে আর যোগাযোগ করে নাই জান।